বাংলাদেশ, ব্রাজিল, আর্জেন্টিনা এই তিনটা দল মিলে একটা টুর্নামেন্ট আয়োজন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তিনটা দল, সেখানে ব্রাজিল, আর্জেন্টিনা আর বাংলাদেশ। কোথায় ব্রাজিল, কোথায় আর্জেন্টিনা আর কোথায় বাংলাদেশ? দেখেন, এর ভিতরে অনেক কাহিনী আছে। ব্রাজিল কয় হাজার কিলো দূরে থেকে এসেছে, আর্জেন্টিনা মানে আর্জেন্টিনা একই পাশাপাশি দুইটা দেশ, বাংলাদেশে এসেছে। তারা বাংলাদেশের ফুটবলটা উন্নত করার জন্য এসেছে, তারা দল পাঠাইছে। সে নর্মাল দল হোক না কেন, তারপরও এত দূর থেকে এসেছে তারা বাংলাদেশের সাথে খেলা খেলার জন্য। এর আগে আমরা দেখেছি তিন দল মিলে হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে, কিন্তু ফুটবল এইভাবে আয়োজন করতে আমরা কোথাও দেখি না। কিন্তু বাংলাদেশ, ব্রাজিল, আর্জেন্টিনা এই টুর্নামেন্টটা আয়োজন করেছে শুধুমাত্র বাংলাদেশের ভালোর জন্য, বাংলাদেশ ফুটবলটা উন্নত করার জন্য। তাদের উদ্দেশ্য, ব্রাজিল আর্জেন্টিনা তাদের উদ্দেশ্য এইটা। কিন্তু প্রথম ম্যাচে বাংলাদেশ ব্রাজিল, ব্রাজিল হচ্ছে 4 গোলে বাংলাদেশের কাছ থেকে জেতে। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের আর্জেন্টিনার কাছে 1-1 গোলে ড্র হয়। দারুণ খেলেছে বাংলাদেশের প্লেয়াররা, আর্জেন্টিনা আসলে ওই তুলনামূলক ভালো খেলতে পারেনি, এটা নিয়েও আলোচনা হচ্ছে। আমি যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আর্জেন্টিনা ব্রাজিল তারা বাংলাদেশে ফুটবলের উন্নত করার জন্য তারা এখানে ছুটে আসছে ভাই, তারা ছুটে আসছে। তাদের বাংলাদেশের সাথে খেলার মতন তাদের কোনো পরিকল্পনাই নাই। এইসব দলে এত দূর থেকে এসে তাদের সাথে খেলা খেলতে হবে, তাদের এইসব কোনো ভাবনাই নাই। শুধু আসছে বাংলাদেশের ফুটবলটা উন্নত করার জন্য, তাদের এই মাথায় এইটাই আছে। তাছাড়া তারা তো আসার কোনো আমি আছে এখানে আর কোনো অপশন দেখছি না। তো যেখানে যাদের জন্য আসছে ভালো করার জন্য, তারাই কি করলো আর্জেন্টিনা দলের সাথে? আমরা দেখেছি খেলা শেষে আর্জেন্টিনার প্লেয়ারের সাথে লাথি ঘুষি মানে মারামারি হাতাহাতির শেষ ছিল না। বাংলাদেশের এই প্লেয়াররা যেভাবে আর্জেন্টিনার প্লেয়ারদের অপমান করেছে, এটা খুবই লজ্জাজনক ছিল ভাই। আপনাদের জন্যই তো তারা এসেছে, তাদের আপনাদের সাথে খেলতে হবে এমন তো কোনো, এত দূর থেকে পাশাপাশি দেশ হলেও মেনে নেওয়া যায়, কিন্তু এত দূর থেকে এসেছে, এইটা আসলে আপনাদের বাংলাদেশের ক্রিকেটের এই ফুটবলের জন্যই, উন্নত করার জন্যই তারা এসেছে। তাদের এইভাবে অপমান করাটা আমার মনে হয় মানে চুল পরিমাণও ঠিক হয়নি, চুল পরিমাণও ঠিক হয়নি। আর বাংলাদেশের এই প্লেয়ারদের আর্জেন্টিনার এই দলের সাথে যে খারাপ আচরণ করেছে, যে অপমানটা করেছে, এইটা করা একদমই ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি। যে বললাম, তারা এসেছে আপনাদের ভালো করার জন্য, আর আপনারা কি করলেন, তাদের অপমান করে তা দিলেন। আর ভবিষ্যতে কি আর এইসব দল পাঠাবে? হোক না সে নর্মাল দলই, কিন্তু ভবিষ্যতে তো আমি মানে এই পথটা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ যে ব্যবহারটা করেছে তারা দ্বিতীয়বার আর বাংলাদেশে আসার কথা ভাববেই না। কারণ বাংলাদেশকে তারা অনেক ভালোবাসে, কারণ বাংলাদেশের মানুষ আর্জেন্টিনা, ব্রাজিল এই দুইটা দেশকে, এই দুইটা দলকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। সেই কারণে তারা দল পাঠাইছে, এই বাংলাদেশের ফুটবলটাও যেন উন্নত হয়। সেখানে আমাদের বাংলাদেশের ভাই, বাংলাদেশ তো বাংলাদেশি, খাতেও পারে না, দিতেও পারে না। এটা হচ্ছে মেন বিষয়। তারা তাদের অপমান করে দিল। ভবিষ্যতে এরকম টুর্নামেন্ট আর কখনো আয়োজন হবে না, কখনোই হবে না। কারণ তাদের এই অপমানটা তারা তাদের মনেই থাকবে যে বাংলাদেশে গেছিলাম, এই অপমানটা আমাদের করছিল। তাই যে অপমানটা হয়েছে, এখান থেকে আমার মনে হয় একটু শিক্ষা নেওয়া উচিত, বাংলাদেশের এই প্লেয়ারদের একটু শিক্ষা নেওয়া উচিত, কারণ তারা আমাদের ভালোর জন্য এসেছে। এইটা মাথায় রেখে খেলা খেলতে না বা উচিত বাংলাদেশ ফুটবলের।